আমাদের কুমিল্লা শহরের কিছু দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে যুক্ত হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আমাদের কুমিল্লা দিনের বেলায় কিছু শহরের দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। একদম নীরবতা দেখতে পাচ্ছ। চলো একসাথে এগিয়ে যাই। যে এখান থেকে যুক্ত হয়েছে তোমাদেরকে ধন্যবাদ। আশা করি ভিডিওটা শেয়ার করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, এটাই বাস্তব। চলো এগিয়ে যাই, যেটুকু পর্যন্ত যাওয়া যায় তোমাদেরকে নিয়ে এগিয়ে যাব, ঘুরে ঘুরে দেখাবো। চলো সামনে যাওয়া যাক। সামনের পরিবেশ সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। চলো একসাথে চলো। সাথে থাকার জন্য সবাইকে অভিনন্দন, এটাই বাস্তব। যে যেখান থেকে যুক্ত হয়েছে অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আশা করি ভিডিওটা কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে।